সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে।
প্রিয় ভিউয়ার্স, সিলেট এমসি কলেজ মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর মাহফিলে তিরিশ থেকে চল্লিশ জন যুবক মিলে হট্টগোল বিশৃঙ্খলা করার কারণে তিনি খুব কষ্ট পেয়ে একথা বলে সাথে সাথে মাহফিলে মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্ত করে দেন। এই কথা সিলেটবাসী আজীবন মনে রাখবে, কারণ এই কথার মাধ্যমে তাদের বুক ছিদ্র হয়েছে। এটা তার তৃতীয় মাহফিল। এর আগেও তিনি দুটি মাহফিল করেছিলেন, একটা পেকুয়া আর একটা যশোরে। সেখানেও হট্টগোল বিশৃঙ্খলা হয়েছিল। আজহারি সাহেব কোথাও যাবেন আর সেখানে হট্টগোল বা বিশৃঙ্খলা হবে না, সেটা কখনোই হতে পারে না। সেখানে তিনি বলেছিলেন, তোমরা হট্টগোল বা বিশৃঙ্খলা করো না, থেমে যাও। সাথে সাথে তারা থেমে গিয়েছিল। এমসি কলেজ মাঠে হুবহু একই কথা বলার পরেও কেন তারা থামল না? এ থেকে বোঝা যায় এটা পূর্ব পরিকল্পিত ছিল। অনিচ্ছায় হলে থেমে যাওয়া সম্ভব, ইচ্ছায় হলে থেমে যাওয়া কস্মিন কালেও অসম্ভব।